সলঙ্গা সাধারণ শিক্ষার্থীরা মুগ্ধ ভাইয়ের নামে গ্রাফিকের দেওয়ালে গ্রাফিকের কাজ করছে, গ্রাফিক আঁকাইছে। মুগ্ধ ভাইকে আসলে অনেকে চেনেন যে মুগ্ধ ভাই পানি বিক্রয় করার সময় শহীদ হয়েছে। সবাইকে বলছে পানি লাগবে নাকি পানি লাগবে, সেটা এখানে তুলে ধরছে যে পানি লাগবে, পানি লাগবে, পানি পানি লাগবে, পানি। এখানে মুগ্ধ ভাইয়ের কথা চাই স্পষ্টভাবে তুলে ধরেছে। আর বোতলে লেখা হয়েছে মুগ্ধ, বোতলে লেখা হয়েছে মুগ্ধ। এই মুগ্ধ ভাইটা পানি বিক্রয়ের কারণে শহীদ হয়েছে। সাধারণ শিক্ষার্থীদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সাধারণ শিক্ষার্থীদের পানি বিতরণ করতে সে শহীদ হয়। তার গ্রাফিকটা তুলে ধরার জন্য তুলে ধরছে এই এই দেওয়ালের মাধ্যমে সিরাজগঞ্জ সাধারণ শিক্ষার্থীরা তার এই গ্রাফিক তার অনেক সুন্দরভাবে তুলে ধরছে, যা বলার মতো না। আপনার তার এখানে দেখতে পাচ্ছেন মুগ্ধ নামে লেখা আছে ওখানে, তার আইডি কার্ড অনেক সুন্দরভাবে কি সুন্দরভাবে আর্ট করেছে, অনেক সুন্দরভাবে দেখলে অনেকটাই মনটা ভরে যায়। যে মুগ্ধ ভাইয়ের জন্য আসলে আমাদের প্রাণটা অনেকটাই কাঁপে। এখনো মনে পড়ে, এখনো কানে বাজে যে পানি লাগবে কি পানি লাগবে। হ্যাঁ, মুগ্ধ ভাইয়ের কথা বললে আসলে চোখ দিয়ে পানি বের হয়ে আসে, বুকটা দূর দূর করে কাঁপে যে মুগ্ধ ভাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সাধারণ শিক্ষার্থীদের জন্য পানি দিতে গিয়ে শহীদ হন। এখানে লিখছে পানি লাগবে পানি। আসলে মুগ্ধ ভাই এরকম ভাবে বলতো যে পানি লাগবে পানি, তারপরেও তাকে গুলিবিদ্ধ হয়ে শহীদ হতে হয়। যাই হোক, মুগ্ধ ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, মুগ্ধ ভাই যেন জান্নাতুল ফের আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদাউস দান করে।